তো ভিউয়ার্স, yaakni polaw জন্য প্রথমে হচ্ছে আমি গোলমরিচের গুঁড়ো, সাদা এলাচ, আস্ত ধনিয়া, কালো এলাচ, জি আস্ত জিরা, জত্রি, কিছুটা জত্রি নিয়ে নিলাম, স্টার মশলা, আপনার হচ্ছে জয়ফল, আপনার তেজপাতা, লবঙ্গ এবং দারচিনি নিয়ে নিলাম একসাথে করে আস্ত। এর মধ্যে হচ্ছে গোটা পেঁয়াজ, আদা এবং রসুন, তার সাথে হচ্ছে লবণ। তো এরপর হচ্ছে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, মাংসটা ধুয়ে নিলাম, গরুর মাংস। তো গরুর মাংসটা ধুয়ে সুন্দর করে একটু বেশ বড় বড় পিস করে গরুর মাংসটা নিতে হবে। এরপর হচ্ছে আস্ত মশলা এই গরুর মাংস দিয়ে দিতে হবে। এখানে কিন্তু বাটা মশলা কোনো কিছু ইউজ করা হবে না। তার সাথে হচ্ছে আস্ত যে পেঁয়াজ, আদা এবং রসুন সেটা দিয়ে দেওয়া হলো। এর সাথে হচ্ছে পরিমাণ মতো করে পানি দিয়ে দেন লবণটা দিয়ে দেওয়া হলো। এগুলো হচ্ছে এটা প্রেশার কুকারে অনেকক্ষণ কুক করে নিব এভাবেই। আর একটু ইউনিকলি এই পোলাও একদিন বাসায় রান্না করে দেখবেন, I hope অনেক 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 ভালো লাগবে। তো এটা প্রেশার কুকারে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, অনেকটাই হয়ে গেছে বলতে গেলে। তো দেখেন এখানে কিন্তু আমার কোনো রকম সয়াবিন তেল ইউজ করা হয় নাই। যাই হোক, অনেকটা যখন হয়ে গেছে বলতে গেলে, এরপর হচ্ছে আলুটা দিয়ে দেওয়া হবে। যেহেতু আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না মাংসের তুলনায়, তাই আলুটা কিছুক্ষণ পর মিনিমাম বিশ মিনিট বা পঁচিশ মিনিট পর দেওয়া হয়েছে। তো এরপর হচ্ছে এখন আলুগুলো আর হচ্ছে মাংসগুলো তুলে নেওয়া হবে এবং আস্ত মশলাগুলো আলাদা জায়গায় রেখে এই পানিটা দিয়ে কিন্তু মূলত এই yaakni polaw রান্না করা হবে। তো দেখেন আস্ত মশলাগুলো যেন আপনার সেই পানির সাথে মিক্স না হয় সেজন্য ছেঁকে নেওয়া হয়েছে। অলরেডি মাংস আর আলু হচ্ছে উঠিয়ে নিচ্ছে। এটা একটু কষ্ট হলেও আমি মনে করি খেতে খুবই সুস্বাদু অন্যান্য পোলাও থেকে। যাই হোক, এখানে কিন্তু দেখছেন অলরেডি একটা পাতিল বসিয়ে দেওয়া হয়েছে, তার সাথে হচ্ছে তেল এবং বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা বেরেস্তা করে কিছুটা রেখে দেওয়া হবে, বাকিটা দিয়ে রান্নার বাকি কাজটা সারবে। এটা তো হচ্ছে পানি দিয়ে দেওয়া হলো না, যাতে করে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। অনেকেরই দেখবেন পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তো আপনারা পানি ইউজ করবেন। যাই হোক, এখানে কিন্তু কাঁচা মরিচ আপনার হচ্ছে গালিচা দিয়ে কিছুটা থেতলে দেন হচ্ছে এখানে দিয়ে দেওয়া হয়েছে। ঠিক যেভাবে রান্না করার আমি দেখাচ্ছি ঠিক সেভাবে রান্না করবেন, I hope অনেক ভালো লাগবে। যাই হোক, এখানে কিন্তু আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে পরবর্তীতে। এরপর হচ্ছে লবঙ্গ এবং কালো গোলমরিচ, তার সাথে হচ্ছে দু তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে ঢেকে নিয়েছে কিছুক্ষণ। তো অনেকক্ষণ কুক করার পর হচ্ছে টমেটো দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডিপ করে টমেটো রাখা হয়েছিল, ওই টমেটো এখানে ইউজ করতেছে। আপনাদের কাছে যদি আস্ত টমেটো থাকে সেটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন টমেটোটা is very important, এখানে কোনো কিছু স্কিপ করা যাবে না। যদি আপনারা একদম মানে আফগানি yaakni polaw খেতে চান বা পাকিস্তানি yaakni polaw খেতে চান, আপনাকে ঠিক এভাবেই রান্না করতে হবে। যাই হোক, এখানে কিন্তু শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে।
প্রায় দুই টেবিল চামচ। এটা একটু বেশি ঝাল ঝাল হবে, একটু স্পাইসি হবে এই ইয়াখনি পোলাওটা। তো যাই হোক, এখানে হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে এক টেবিল চামচের মতো করে। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে এক টেবিল চামচ। তো এটা হচ্ছে সুন্দর করে আপনার এই মশলাটা কুক করা হচ্ছে। এর সাথে হচ্ছে যে রান্না করা যে মাংসটা সেটা দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। আলুটা কিন্তু কিছুক্ষণ পর দিবে। তো মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যদিও মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে যখন প্রেশার কুকারে এটা কুক করা হচ্ছে ঠিক তখনই। এর সাথে হচ্ছে যে পানিটা আর কি রাখা হয়েছিল সে পানিটাই কিন্তু এখানে ইউজ করা হচ্ছে। এখানে কিন্তু বাইরের কোনো পানি ইউজ করা হবে না, এই পানি দিয়েই আপনার হচ্ছে এই ইয়াকনি পোলাওটা রান্না করা হবে। মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে আসছে। তার সাথে হচ্ছে আলু দিয়ে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে এটা বেশ ভালো ভালো সময় নিয়ে কুক করে নিতে হবে। এখানে হচ্ছে তেঁতুলের পানি দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু কোনোটাই স্কিপ করবেন না, আপনাদের অবশ্যই তেঁতুলের পানি দিতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের বারবারই লবণ চেক করে দেন দিতে হবে, কেননা অনেকে লবণ বেশি বা কম খায়, সেক্ষেত্রে আপনাদেরকে ওইভাবে দিতে হবে। তো যাই হোক, এটা কিন্তু অলরেডি কুক হয়ে গেছে বলতে গেলে। এখন দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে আসছে। এখন এর মধ্যে হচ্ছে চাউলটা ধুয়ে রাখা হয়েছে অলরেডি, সেই চাউলটা দিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে বাসমতি চাউলও ইউজ করতে পারেন, এটা আমাদের দেশি চাউল, পোলাও চাউল, তো সেটা আপনারা ইউজ করতে পারেন, চিনি গুঁড়া। তো উপর হচ্ছে আস্ত কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই খেয়াল করেছেন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে, আর দেখতেও মাশাআল্লাহ কত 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 সুন্দর লাগতেছে। এখন এটা কিছুটা ভাপ দিয়ে দেন হচ্ছে রান্নাটা কমপ্লিট করা হবে। পানি কিন্তু প্রায় শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন যদি লার্কি চুলা থাকতো সেক্ষেত্রে কয়লা দিয়ে ভাপ দিতে হতো, যেহেতু চুলাটা অন্য চুলা তাই এখানে নিচে প্রথমে একটা বেশ শক্ত কড়াই বসিয়ে দেন হচ্ছে এটার উপর দিয়ে ভাপ দিতে হবে। আর আপনার তাপমাত্রাটাও ওরকম হালকা বা লো আঁচে রাখতে হবে। আপনারা যদি গ্যাসের চুলায় রান্না করেন এভাবেই রান্না করতে হবে, নিচে কোনো কিছু দিয়ে, আদারওয়াইজ পুড়ে যাবে কিন্তু। আসলে অনেক সুন্দর কালার চলে আসছে, দেখতেও অনেক ভালো লাগতেছে। এটাই হচ্ছে মূলত yaakni polaw. আমি পেঁয়াজের ভেজটা দিয়ে রান্নাটা সমাপ্তি করলাম। এখন কেমন হলো সেটাই ট্রাই করি। আমাদের বাসায় সেদিন অনেক মেহমান ছিল, তারা খেয়ে সত্যি অনেক প্রশংসা করছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে খুবই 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 ভালো লাগছে। এই রান্নাটা মূলত আমার মামি রান্না করছে, আমার ছোট মামি, তো ওনার রেসিপিটাই আমি শেয়ার করলাম আপনাদের কাছে। যাই হোক, এটা হচ্ছে এখন আমি টেস্ট করব কেমন হলো সেটাই আর কি জানাবো। অলরেডি জানিয়ে দিয়েছি, তাও ভিডিওটায় আপনাদেরকে দেখাবো। সবাই মিলে একসাথে খেতে বসছি, নিচে খেতে বসছি আমরা সবাই মিলে একসাথে। তো আমাদের যে তিনজন আমরা মূলত অলওয়েজ থাকি, আমরা একসাথেই খেতে বসছি।
তো দেখেন মাংসটা মাশাআল্লাহ কি সুন্দর সফট হয়েছে, প্লাস আলুটা অনেক সুন্দর করে সফট হয়েছে, দেখতেও কি সুন্দর, এত ভালো লাগতেছিল দেখতে। এটা হচ্ছে আর খেতেও মাশাআল্লাহ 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 অনেক ভালো লাগছে, কোনো তুলনাই হয় না বলতে গেলে। দেখেন মাংসটা কিন্তু কি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো আজকের এই রেসিপিটা আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই এটা আমার কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।